সালামু আলাইকুম, আমি ডক্টর মুজিবুর রহমান। আপনারা এখন জানেন যে house of harmony তে এখন slow juicer, blender, multi cooker কুবিংস brand বিক্রি হচ্ছে। আপনাদের জন্য একটা সুখবর, এখন থেকে এবং আগে যারা কিনেছেন প্রত্যেককে স্লো জুসের সাথে একটা মাল্টি কুকার আপনারা ফ্রি পাবেন। আপনাদের মাল্টি কুকার কিচেনে থাকে এবং স্লো জুসার থাকে, আপনার প্রত্যেকটা জিনিস হেলদি ওয়ে ইউল কুক। দেখেন আমি কিসের জন্য এই স্লো জুসার ইউজ করি এবং আপনাদেরকে রিকমেন্ড করি অনলি কুবিংসের এই স্লো জুসার ইউজ করার জন্য। একদিকটা আপনারা অনেক সেভ করবেন। আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, আমি থাইল্যান্ডে আমি মনে করছি প্রথম যখন দেখি যে এত দাম, ওয়াইস এক্সপেন্সিভ, আমি কি করছি, আমি মার্কেটে কিনলাম চাইনিজ, মানে 4-5 গুণ কম দাম। তো ঠিক আছে কিনলাম, ম্যাক্সিমাম আপনি 4 থেকে 5 মাস ইউজ করতে পারবেন। এরপরে কি নষ্ট হয়ে যায়, এইটা নষ্ট হয়ে যেটা ছিঁড়া যায়, বুঝছেন? এইরকম আমি এক বছরে 3টা মেশিন ইউজ করছি, 4-5 মাস বেশি ইউজ করা যায় না। এরপর চিন্তা করলাম ঠিক আছে কুবিংস কিনি। এইটার দাম হচ্ছে, চাইনিজ ব্র্যান্ডের দাম হচ্ছে 4500 বাত থাইল্যান্ডে, আর এইটার দাম হচ্ছে 22,000 বাত। তো ঠিক আছে কিনলাম। আজকে 4 বছর যাবৎ আমি এই স্লো জুসার ইউজ করি, স্টিল আমি ইউজ করি। আপনি হিসাব করেন 4 বছরে আপনার মিনিমাম 10টা থেকে 15টা স্লো জুসার ইউজ করতে হইতো। দাম কত? 40 থেকে 50 হাজার বাত। এইটার দাম কত? 22,000 বাত। এইটা গেল আপনার ফাইন্যান্সিয়াল দিকটা। এখন আসেন কোয়ালিটি। ওই স্লো জুসার যেটা আমি চাইনিজ ইউজ করছি এবং এইটা যে ইউজ করি, far difference, totally different things. তাহলে যারা এখন কিনতেছেন পরে কিনবেন, মানে একটা স্লো জুসার, একটা মাল্টি কুকার, একটা ব্লেন্ডার, একটা মাল্টি কুকার ফ্রি পাচ্ছেন। আমি মনে করি এই সুযোগটা মিস করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।